চমৎকার করে তার মীমাংসা করলেন। আমার উত্তরটা মোটামুটি তার কাছে গ্রহণযোগ্য হয় নাই অনুমানে বুঝিতে পাই। না হয় নাই যেটা না করে নাই, নিছে, কিন্তু এরপরেও কিছু জানি কেমন। বড় পীর রহমাতুল্লাহের কাছে গেলেন যে আমারে এমন একটা আবাদত দরকার যেটা জীবনে কেউ কোনোদিন। আর একটা দলিলে প্রমাণ করে হযরত বড় পীর রহমতুল্লাহের একজন ভক্ত ছিলেন, জিনাকে বলছিলেন পৃথিবীর মধ্যে আপনি সবচাইতে বড় এবাদত যেটা গণ্য সেটা হইল সবচাইতে বড় হইল ধৈর্য ধারণ। যে তুমি ধৈর্য ধারণ কইরা আমি বড় পীরের ঘোড়ার ঘাস কাটো, ওইটাই এই পৃথিবীর মধ্যে আর কোনো ব্যক্তি এই এবাদতটুকু করে নাই। এরপরে অনেক কথা, প্রশ্ন একটা আবার করছে কি, হযরত বড় পীর রহমাতুল্লাহর কাছে এক ভক্ত কিছু দিনার নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হযরত বড় পীর রহমাতুল্লাহ ছোট বল দিনারগুলা বড় পীর রহমাতুল্লাহ হাতে দেওয়ার পরে বড় পীর রহমাতুল্লাহ হাতগুলা মুষ্টি করার সাথে সাথে দিনারগুলা রক্তে পরিণত হয়ে গেল। এবং যেই রাজা এই দিনারগুলা দিয়েছিলেন সেই রাজার নাম কি, এই দিনারগুলা রক্তে পরিণত হওয়ার কারণ কি ছিল? ঠিক আছে। এরপরে কইতেছে, আমি প্রশ্ন করছিলাম ছোট বাজাইবা দূরে রাখো, যে আপনি বলবেন যেই মন্ত্র দিয়া খাজা বাবা ঘটির মধ্যে তথা লুটার মধ্যে আনা সাগরের পানি ভরে ফেলছিল, এই মন্ত্রটা কি আমরা যদি শিখতে পারি আমাদেরও কাজে লাগবে। কইতেছে, কয় আপনি যেই সাগর মনে করছেন এত বড় সাগর না, তো ছোট হইলেও তো সাগর, এই লুডার মতো তো আর না, লুডার চাইতে তো আর ছোট না। তো এই জায়গায় ইশারা দেওয়ার কি মানে, বড় সাগর হইলে ভরতে পারতো না, ছোট দিকে ভরতে পারছে, ওই সাগরের মতো না, কূপের মতো দিকে ভরতে পারছে এরকম। কয় আপনি এগুলা দিয়ে কি করবেন, আপনার কাজ কি? আপনার মুখ দিয়ে কইলে তো কামাইব না, সারাদিন কোন মিছা কথা। আমি বলে সারাদিন মিছা কথা কই, কি কামেল সাজছে গো। আরেকবার ওইটা কোন যাচ্ছে আমার এই পাঞ্জাবির ফরওয়ার্ডে কোন সাইডে কত আছে?
কি এতইজন কামেল, আমি মিথ্যা কথা কই, আমার মুখ দিয়া কইলে কাজ হইতো না, আমি ভালা মানুষ না। আরেকবার উঠটা কইবাই, আমার ব্যাগে টেগে মিলাই আমার কাছে কত আছে কি? যেহেতু আমি সারাদিন মিথ্যা কথা কই, এইটা হে জানে। স্কুলের মধ্যে এই ফাইভের ছাত্র রে টু এর ছাত্র হইল তুই তুক্কারি করে কথা কয়। এখন মনে করেন ওইটার নাম হইল হাবলু। সিনিয়র ছাত্ররে কইতেছে, কয় আলতাফ আজকে কি ভরা নিছে স্যারে? আচ্ছা কনসে সিনিয়র ছাত্রকে জুনিয়র তো একটু সম্মান দিয়ে কথা কবে, তুই তুকার করে সবাই রে কয়। এখন স্যারের কাছে যায় সমস্ত সিনিয়র ছাত্ররা বিচার দিছে যে স্যার হাবলু তো আমগর সবাই রে তুই তুকার করে কয়, কেউ রে মানে না। স্যার কয় ক্লাসের পরে হাবলুরে নিয়ে আইবি, ওর বিচার করে দিব। ক্লাসের পরে স্যারের কাছে হাবলুরে নিয়ে গেছে। এখন কইতেছে স্যার তুই নাকি সবাই রে তুই কইরা কস, বেয়াদবি, স্কুলে আইসে এগুলো শিখতেছস। মানে হাবলু কইতেছে, কয় স্যার ও স্যার আমি যে এরারে তুই কইরা কই, স্যার তরে কইছে কেডা?
তুই
স্যারেরে কয়, ছাত্র যেটাই তুই কইরা কয় সবাই রে। স্যারে বিচার করে বিপদে কয় স্যার আমি যারা তুই করে কই, এ স্যার তরে কইছে কেডা? স্যারে বুঝছে যে বেজাল আছে, এটা তো আমারে টান দিছে এখন। হ্যাঁ কয় ঠিক আছে, বিচার এই পর্যন্ত। তা আমি যে মিছা কথা কই আপনারে কইছে কেডা? কইতেছে কয় নয়ন শেখ মনে হয় বিসমিল্লাহ কয়া সাগর পাড়ি দিতে পারবো। কে আমনে কি খুব পারেন নাকি আমার একবারে এত? হ্যাঁ কিয় আমি পারতাম না, আপনি পারবেন নি? হ্যাঁ, মালিকের যদি দয়া হয়, মালিকের দরবারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ কত সুন্দর করে পৃথিবীর মধ্যে আপনারে আমারে, আপনি ভালো মন্দ বুঝেন না, আপনারা বুঝেন না, পৃথিবীতে এমন মানুষ আছে কেউ ভালো মন্দ বুঝে, তাদেরকে আল্লাহ এই ক্ষমতাই দেয় নাই।
ভালো মন্দ আমি বুঝতে পারি, এটাও একটা বড় ধরনের নিয়ামত না, এর উপরে আমার জন্য আর কোনো নিয়ামত হইতে পারে না। আমি যে স্মৃতিগ্রস্ত না, আমি যে স্মৃতি শক্তি আমার আল্লাহ পূর্ণাঙ্গভাবে দিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে বড় ধরনের নিয়ামত। যেখানেই যাই মানুষ ভালোবাসা দেয়, এটাও তো একটা। তা আমি আসলে আল্লাহর কাছে যেমনে চাইছি আল্লাহ আমার এইভাবেই দিছে। আপনি যদি কইতেন আপনি রাবিয়া বসরি হইবেন, আপনার আল্লাহ তাই এইভাবেই গড়াইতো। আপনি ছোট কাল থেকেই চাইছেন আপনি একজন ভালো শিল্পী হবেন, আল্লাহ আপনার ওইভাবেই দিছে। আমি যদি চাইতাম যে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের উত্তরসূরির মতো উনার যে আচরণ ঠিক সে আচরণ নিজেকে আমি গড়াইব, তাহলে আমার এই মঞ্চে আসা লাগে না। আর একটা কথা ইমাম গাজ্জালি রহমতুল্লাহের কিতাবে লেখছে, যেই রুহুকে আল্লাহ যেইভাবে সৃষ্টি করছে ঠিক এইভাবেই পৃথিবীতে আইসা অবস্থান করতেছে। এটার চাক্ষুষ প্রমাণ হাদিস থেকে আসছে। কিছু কিছু মানুষ আছে না, যাদের মুখ একবার দেখলেই মনে হয় সে মনে হয় আমার 10 জন্মের পরিচিত কেউ, কি আছে না, যে আপনার দিকে কেমন জানি মনে হইতেছে আপনার সাথে মনে হয় আমার প্রত্যেক দিন কথা হয়, প্রত্যেক দিন জানি আপনার সাথে দেখা হয়। এটার হাকিকত এই জায়গায় না, রুহানি জগতে। ওই রুহানি জগতে যেই রুহুর সাথে যেই রুহুর প্রেম হয়েছিল, যেই রুহুর সাথে যেই রুহুর বন্ধুত্ব হয়েছিল, পৃথিবীতে আইসাও ঠিক এটা। অনেক সময় অটোমেটিক গানের বাড়িতে জায়গা, অটোমেটিক গানের বাড়িতে জায়গা, রাস্তা টাস্তা এত জিগান লাগে না, কারণ ওই যে আত্মা ওই জায়গায় গিয়া আগেই হয়তো ওই জায়গার মধ্যে আমার আত্মা আসা যাওয়া করছে, এরকমও দলিল পাওয়া যায়। চেষ্টা করব একটা গান আগে আমি আমার পালাই করি, তারপরে প্রশ্নের উত্তর দিয়া তার কাছে ছোট্ট করে একটু জিজ্ঞাসা থাকবে আমাদের প্রায় 2টার উপরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আব্দুল কাদের জিলানী তুমি পীরানে পীর দস্তগীর, রাখ। হ্যাঁ, চার তরিকার নিশান আমার, চার তরিকার নিশান আমার, বড় পীরে উড়াইলা, বেলায়েতে রঙ্গিলা, বড় পীর কামলেওয়ালা, বেলায়েতে রঙ্গিলা, বড় পীর কামলেওয়ালা।
যেদিন আমার বড় পীরে জন্ম নিল এই ধরা, 1100 শিশু সেদিন জন্ম হইয়া যা। যেদিন আমার বড় পীরে জন্ম নিল এই ধরা, 1100 শিশু সেদিন জন্ম হইয়া যায়। সমজন্মের উসিলাতে, সমজন্মের উসিলাতে অলির কাতায় নাম দিলা, বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা, বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা। হাজার বছরের মরা জিন্দা করিয়া, কালেমা পড়াইয়া লইলা মুরিদ করিয়া। হাজার বছরের মরা জিন্দা করিয়া, কালেমা পড়াইয়া লইলা মুরিদ করিয়া, দুজকের আযাব দেখিয়া, দুজকের আযাব দেখিয়া জান্নাতবাসী করিলা। বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা, বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা। আজরাইলে পীরের কথা অমান্য করিয়া, এক দুঃখী মায়ের সন্তানের জান নিল কারিয়া।
আজরাইলে পীরের কথা অমান্য করিয়া দেখো, দুঃখী মায়ের সন্তানের জান নিল কারিয়া। আজরাইলকে থাপ্পড় দিয়া, আজরাইলকে থাপ্পড় দিয়া চক্ষু অন্ধ করিলা। বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা, বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা। এক ভক্তকে বড় পীরে কবরে উদ্ধারিতে গিয়া মুনকার নাকির দুই ফেরেশতা লইল বান্দিয়া। এক ভক্তকে কবরে বড় পীরে উদ্ধারিতে গিয়া মুনকার নাকির দুই ফেরেশতা লইল বান্দিয়া। মমতাজে কয় ভাবিয়া, মমতাজে কয় ভাবিয়া, কি খেলা পীর খেলাইলা। বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা, বেলায়েতে রঙ্গিলা বড় পীর কামলেওয়ালা। হযরত বড় পীর রহমতুল্লাহের কাছে এক ভক্ত কিছু দিনার নিয়ে গেলেন। বড় পীর রহমতুল্লাহকে এগুলো হাদিয়া স্বরূপ দেওয়ার সাথে সাথে উনি ছাপ দেওয়া, মুষ্টি নেওয়ার সাথে সাথে এগুলা রক্তে পরিণত হয়ে গেল। এটার কারণ কি? এবং তাকে এই বাদশাহ, একজন রাজা এই দিনারগুলা দিয়েছিল, সেই রাজার নাম কি? সুলতান আবু সাইদ বাহাদুর খান ছিলেন তিতার রাজা। দলিল প্রমাণ করে সেই রাজা ছিলেন এমন অত্যাচারী, রাজ্যের মধ্যে যদি কোনো ব্যক্তি খড় না দিতেন তাকে রাজার সেই যে হাদিয়া শতা খড় না দিতেন, তাহলে সেই রাজ্যের প্রজার প্রতি সে অত্যাচার করতেন এবং জোরপূর্বকভাবে তার কাছ থেকে খর আদায় করতেন। এবং এই একজন গরিব তথা একজন দরিদ্র মানুষের কাছ থেকে এই রাজা এই দিনার আদায় করেছিলেন, তার ক্ষমতার মাধ্যমে আদায় কইরা এটা বড় পীর রহমতুল্লাহর একজন ভক্তকে দিয়েছিলেন। দেওয়ার পরে বড় পীরের কাছে এগুলা নিয়ে যাইতেই ওই রাজাকে যখন, ওই ভক্তকে যখন, প্রজাকে যখন সে চাপকে সেই খড় আদায় করলেন, তখন হযরত বড় পীর রহমতুল্লাহর কাছে এই দিনার গিয়া ধরা খাইছে। দলিল প্রমাণ করে, যদি কোনো মায়ের গর্ভে সন্তান আসে, সেই বাবা যদি এক টাকা হারাম সেই মাকে খাওয়ায়, এই সন্তান দ্বারা পৃথিবীর কোনো উপকার হবে না। সাবধান। মায়ের গর্ভে যখন সন্তান আসে, তাকে কম খাওয়ান, একবারে কম খাওয়ান, এরপরেও হালাল যেন তার ভিতরে প্রবেশ করে। যদি হারাম খাওয়ানো হয়, এই হারাম খেয়ে নিজে তো অপবিত্র হবেই, তার গর্ভে যেটা আছে ওইটাও অপবিত্র হয়ে পৃথিবীতে জন্ম নিবে। তো অত্যাচারী রাজার দিনার বড় পীর রহমতুল্লাহ গ্রহণ করে নাই। আপনি যদি কোনো পীর সাহেবকে একটা গরু দেন, মহিষ দেন, এটা যদি অন্যের গলি থেকে চুরি করে আইনা দেন, এটা কি ঠিক হইব? হ্যাঁ হ্যাঁ। এবং এটা এখনকার যুগে হয়তো অনেকেই ধরতে পারে না, কিন্তু বড় পীরের বেলায় তো এটা ধরা পড়ছে। বিস্তারিত এখানে শেষ করলাম। একটা প্রশ্ন তো করতে হইব শেষমেশ, যেটা নিয়ে এসে দাঁড়াইব ছোট করে। হ্যাঁ, হয়ে গেছে আপনারা, ঠিক আছে। চার তরিকার নিশান আমার, চার তরিকার নিশান আমার, বড় পীরে হুনাইলা, বেলায়েতে রঙ্গিলা, বড় পীর কামলেওয়ালা, বেলায়েতে রঙ্গিলা, আমার বড় পীর কামলে ওয়ালা।